হ্যালো ফ্রেন্ড, তো আমিও চলে আসলাম
আসলাম স্নানের মেলাতে। আর এই মেলাটা কোথায় বলো তো, সবটাই তোমাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। একটা ছোট্ট স্নানের মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা চলে আসছি যে মেলাটাতে, সেই মেলাটার মানে জায়গাটার নাম হচ্ছে ত্রিবেণীর ঘাট। ইচ্ছে করলে আমরা গদাধর অষ্টমীর মেলা বলে যে সেখানে যেতে পারতাম, কিন্তু গেলাম না এই কারণে, যেহেতু আমার ছেলে মেয়ে ছোটো ছোটো আছেন আর ওই মেলাটাতে প্রচণ্ড ভিড় হয়। তো বাড়ির পাশে এই মেলাটা চলছে। তো আমার ছোটো মা, আমি, আমার কাকুর মেয়ে বোন, আমার ছেলে, আমরা সবাই মিলে চলে আসলাম এই বাড়ির পাশের মেলাটাতে। এখানে এসেই প্রথমত আমরা ঠাকুরকে নমস্কার করলাম, তারপর কিন্তু এখন মেলার দিকে যাব। আর হ্যাঁ, আমাদের মধ্যে একটা নিয়ম আছে যে আমরা যেহেতু স্নানের মেলাতে আসছি, তো স্নান যদি আমরা নাও করি কিন্তু সেই ঘাটের বা নদীর জল আমাদের শরীরে একটু লাগাতে হবে। এর জন্য আমরা এখন চলে যাচ্ছি ঘাটের দিকে। আর এখানে কিন্তু মানে মেলাটা সত্যি একটু জমে গেছে, ভালো লাগছে মেলাটা। সকাল সকাল আমরা যখন এসেছিলাম তখন হচ্ছে সাড়ে এগারোটা বারোটা বাজছে। তো এই সময় মেলাটার লোকজন অনেক আসছেন, ভালো লাগছে, সবাই স্নান করছেন, দই চিড়া খাচ্ছেন। এটাই কিন্তু আমাদের নিয়ম যে এই মেলাটাতে স্নান করে দই চিড়া খেতে হবে, এটাই হচ্ছে পুণ্যের কাজ। তো আমরা যেহেতু স্নান করিনি, আমরা দই চিড়া খাইনি। আমরা এখন এইদিকে ঘাটের দিকে এসে দেখি বা আমরা তো নামতেই পারছি না, কারণ এমন ঘাটের অবস্থা। আর ওনারা যে স্নান করছেন ওনাদের ব্যাপারটা আলাদা, ওনারা ওনারা হচ্ছে নামতে গিয়ে ভিজে যাচ্ছেন। তো ওনাদের কাছ থেকে একটু জল নিয়ে আমরা শরীরে লাগিয়ে দিলাম। এরপর আমরা চলে আসলাম, এখানে একটা মন্দির আছে, মন্দিরে। এইদিকে আবার ছোটো মা বলছে একটু বাতাসা নেওয়ার জন্য, তো আমি বললাম থাক বাতাসা নিতে হবে না, টাকা দিয়ে নমস্কার করব। আর এইদিকে আমার ছেলের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, এত কিছু বাড়িতে বুঝিয়ে এসেছি কিন্তু মেলাতে আসার সঙ্গে সঙ্গে সব কিছু ভুলে গেছে। বাস আর কি বলবো। আর এখানে আমি একটু স্টাইল মারছি। এইদিকে মেলা যখন ঘোরা হয়ে গেল, বোনকে বললাম কি খাবি বল, ও বলল দিদি পাপড়ি চাট খাবো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে সবাই মিলে পাপড়ি চাট খাওয়া যাক। তো এখানে আমরা একটু পাপড়ি চাট খাচ্ছি। আর হ্যাঁ, এইদিকে একটা খেলা বসেছে, দশ টাকা করে টিকিট। তো আমি আমার ছোটো মা আমরা লাগালাম দশ টাকা, কিন্তু এমন কপাল আমাদের ভাগ্য যে এবারে কোনো মানে এমন একটা সংখ্যাতে লাগিয়েছে, এটা কেউ টাকা দেয়নি। যাই হোক, এরপর আমরা ঘরে ফেরার পালা। এখন আমি ভাবলাম না গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, তো একটা স্প্রাইট নিয়ে টোটোতে বসে এই স্প্রাইট খেয়ে একদম ঘরে আসছি।